দুধ পিঠে শীতকালে একটা মোস্ট কমন খাবার। দুর্দান্ত লাগে এই দুধ পিঠেটা খেতে, যেটাকে আমরা দুধ পুলি বলে থাকি। তো সেটার রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দেখেই বুঝতে পারছেন, দুধ পুলি। কীভাবে এই দুধ পুলিটা বানালে ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে সেটা আজকে আমি বলবো আমার রেসিপিতে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে জল দিয়ে দিচ্ছি। এখানে একটা নির্দিষ্ট বাটির পরিমাপ করে 1.5 বাটি আমি জল দেব। তো দেখুন, প্রথমে একটা বড় বাটিরই এক বাটি জল দিলাম, তারপরে আবার হাফ বাটি জল এখানে দিয়ে দিলাম। আপনারা নির্দিষ্ট একটা পাত্রের পরিমাপ করে নেবেন, তাহলে পিঠেটা বানাতে সুবিধা হবে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ ওই জলের মধ্যে। এবার জলটা ভালো করে ফুটতে দিয়ে দেব। আর আমি 1.5 কেজি দুধ এখানে জাল দিতে দিয়েছি। এই পাত্রটার মধ্যে যদিও বা এখন পিঠে বানাবো না, পিঠে বানানোর সময় পাত্রটা চেঞ্জ করে নেব। দেখুন জলটা অনেকটাই গরম হয়ে এসছে। এই জল থেকে সামান্য একটু জল আমি তুলে রাখলাম, এটা পরে আমার কাজে লাগবে। জলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দেখুন, যে বাটিটা করে জল নিয়েছি সেই বাটিটারই 2 বাটি চালের গুঁড়ো আমি নিয়েছি। এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো নয়, এটা ভাতের যে চাল সেটাই গুঁড়ো করা। বাজারের আতপ চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, ভাতের চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা অল্প অল্প করে মিশিয়ে দেব। দেখুন আমি দুবারে মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে খুন্তির সাহায্যে এভাবে মিশিয়ে দিতে হবে। আপনাদের যদি মনে হয় সেই জলটা যেটা তুলে রেখেছেন তাহলে দিতে পারেন, না হলে সেই জলটা পরে যখন চালটা মাখবেন, মানে ময়দাটা যখন মাখবেন তখন ব্যবহার করতে পারেন। তো দেখুন এভাবে আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। তো এভাবে মিশিয়ে দেওয়ার পর এরমভাবে হাতে একটু নিয়ে দেখবেন যে গোল করে মণ্ডর মতো পাকানো যাচ্ছে কিনা। তাহলে এই জলটা এখন আমি দিচ্ছি না, এই জলটা পরে ব্যবহার করতে পারি। তো দেখুন এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব মিনিট 5 মতো। তারপরে দেখুন এখানে আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। এটা একবারে পুরোটা মাখা যাবে না, তাই দুভাগে ভাগ করে নিয়েছি। আমি এদিকে মাখছি, ওইদিকে আমার শাশুড়ি মা মাখছেন। এভাবে হালকা গরম গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। প্রয়োজনে হাতে একটু একটু করে জলটা নিতে পারেন। আমি জলটা নিয়েছিলাম শেষের দিকে অল্প, কিন্তু সেটা ক্যামেরায় আসেনি, অতটা জল আমার কিন্তু লাগেনি, সামান্য একটুই লেগেছিল। তো এটাকে বেশ নরম করে মেখে নিতে হবে, যেমন রুটির ময়দা মাখে। তো দেখুন এরমভাবে মেখে নিতে হবে। যদি প্রয়োজন হয় যে গরম জলটা তুলে রেখেছিলেন ওইটা নিতে পারেন। আর এখানে আমি নারকেলের পুর ব্যবহার করিনি, এটা খোয়া ক্ষীরটা দিয়ে আমি আজকে বানাবো। আপনারা চাইলে নারকেলের পুরও ব্যবহার করতে পারেন বা মাখা সন্দেশও দিতে পারেন। খোয়া ক্ষীরটাকে একটু দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে এরকম নরম করে নিয়েছি, এটা দিয়েই আমি আজকে বানাবো, পুরটা দেবো। তো এর থেকে ভালো করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
আপনারা যেমন সাইজের নেবেন সেরকমভাবে লেচি কেটে নেবেন, তবে খুব বেশি বড় ভালো লাগে না, ছোট ছোট করেই করছি। আর এখানে নিয়েছি আমি চালের ময়দা। দেখুন এই গোলটাকে একটু চালের ময়দার মধ্যে কোটিং করলাম, তারপরে চালের ময়দাটা ঝেড়ে দিলাম। এভাবে করলে আমার সুবিধা হয়, তাই আমি এভাবেই করি। একটুখানি গর্ত করে নিলাম, তার মধ্যে সামান্য একটু পুর ভরে দিচ্ছি, একদম কম পুর ভরবেন না, অল্প একটু পুরটা দিলাম। তারপরে এভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। চাইলে আপনারা এভাবে মুখটা বন্ধ করেও রাখতে পারেন, বা আমি যেভাবে করছি এভাবেও আপনারা ট্রাই করতে পারেন। এভাবে করলে দেখতেও ভালো লাগে, আর দুধে দেওয়ার পর ফেটে যায় না। তো এভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নেব। দেখুন আর একটা আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। এরকমভাবে একটু চালের ময়দা লাগানোর পর এটাকে একটু ঝেড়ে দেবেন, তারপরে সামান্য একটু পুর দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। তারপর এভাবে হাত দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নেব, আর একটাও বানাচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়ে আসছি। দেখুন আর এক রকমের দেখাচ্ছি আপনাদেরকে। ওইভাবেই আবার ময়দা একটু কোটিং করে একটু পুর দিয়ে দিলাম, যেমন করে বন্ধ করেছিলাম সেভাবেই আবার মুখটাকে চেপে চেপে বন্ধ করে নিচ্ছি। এবার আঙুলের মাথাটা দিয়ে এরকমভাবে একটু ছেড়ে ছেড়ে একটু করে চেপে চেপে দেবেন, তাহলে আর এক রকমের ডিজাইন হবে, একটু খাঁজ কাটা খাঁজ কাটা টাইপের ডিজাইনটা হবে। এটাও দেখতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের যেটা সুবিধা হবে সেরকম ট্রাই করবেন। আর পিঠেগুলো পুলিগুলো একটু ছোট ছোট বানালে অনেকটাও হবে আর দেখতেও বেশ ভালো লাগে। তো দেখুন আমি আমার মতো করে বানাচ্ছি, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেভাবেই বানিয়ে নেবেন। তো দেখুন আমি এভাবে অনেক কটা বানিয়ে নিয়ে চলে আসছি। সব চালের ডোটা দিয়ে দেখুন আমি বানিয়ে নিয়েছি। এখানে আমার দু থালা হয়ে গেছে। যে দুধটা আমি নিয়েছিলাম 1.5 কেজি দুধটা এবার একটা বড় জায়গায় দিয়ে দিয়েছি, একটা বড় হাঁড়ির মধ্যে দুধটা ফুটছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেজপাতাও দিতে পারেন, আমি এখানে তেজপাতা দিইনি। এবার এলাচটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটির এক বাটি চিনি। আপনারা যে যেমন মিষ্টিটা খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। চাইলে পুরোটা আপনারা খেজুর গুড় দিয়েও করতে পারেন বা পুরোটা চিনি দিয়েও করতে পারেন। আমি চিনি আর গুড় দুটোই ব্যবহার করব, তাই জন্য চিনিটা ওখানে ছোটো বাটির এক বাটি দিচ্ছি। এই দেখুন এখানে দুধটা ফুটে গেছে। এই অবস্থাতেই কিন্তু যে পুলিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সবগুলোকে আস্তে আস্তে ফুটন্ত দুধের মধ্যে ছেড়ে দিতে হবে।
চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় যেন সবগুলো জমে না থাকে। সবগুলোই আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ফুটতে দিতে হবে। তো দেখুন, এখন এটাকে কিন্তু নাড়াঘাটা যাবে না। এখন যদি এটাকে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়ি তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এই অবস্থায় আপনাদেরকে এখানে ঝেড়ে রেখে দিতে হবে। যখন এটা ফুটতে শুরু করবে তখন একটা হাতা বা খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু পুলিগুলো একদম ভেঙে যেতে পারে। তো দেখুন, এবার এটা ফুটতে শুরু করে দিয়েছে। আমার এখানে পুলি পিঠেগুলো ফুটেও গেছে, আর দেখুন ওপরের দিকে ভেসে গেছে। ওপরের দিকে ভেসে গেছে মানে বুঝতে হবে যে এগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা করে হাতা দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। তো দেখুন, এটাকে হালকা করে হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এখানে এবার দেব খেজুরের গুড়। অনেক সময় খেজুরের গুড় দিলে দুধটা ফেটে যায়, সেখানে আপনাদেরকে একটা টিপস দেব। এখান থেকে কিছুটা দুধ আপনারা বাটিতে তুলে রাখবেন, গরম দুধ। সেখানে আগে একটু খেজুরের গুড়টা মিশিয়ে দেখবেন। যদি দেখেন যে সেই দুধটা ফেটে যাচ্ছে তাহলে গুড়টা আপনারা গ্যাসটা বন্ধ করে তারপর অ্যাড করবেন। যেহেতু আমার এই গুড়টা আমি আগেও ব্যবহার করেছি, আমার দুধ এখানে দুধ কোনো সময় ফেটে যায় না, তাই আমি গুড়টা কিন্তু গ্যাস জ্বালা অবস্থাতেই আমি ব্যবহার করলাম। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, গুড়টা পুরো ফুটে গেছে। আমার কিন্তু দুধ পুলিটা পুরোপুরি রেডি। আর দুধটাও দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। চাইলে আপনারা এটাকে পুরোপুরি ঠান্ডা করেও সার্ভ করতে পারেন, কিন্তু আমি ঠান্ডা করে সার্ভ করিনি, আমি গরমেও সার্ভ করেছি, একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেও সার্ভ করেছি। কিন্তু দুধ পুলি একদম ঠান্ডাতে খেতে বেশি ভালো লাগে, কিন্তু গরম গরম আমি একটু সার্ভ করছি। তো দেখুন, একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি পিঠেগুলো একটু দিয়ে পরে সার্ভ করব। আমার ছেলের জন্য এটা রেডি করছি। আমার ছেলে এটা টেস্ট করে তারপরে আমাকে বলেছে ভীষণ খেতে সুন্দর হয়েছে, আর আমরাও খেয়েছিলাম তারপর, সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমার মতো করে আপনারা একবার বানান, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের খেতে। আর এভাবে এরকম ধরনের নিত্য নতুন রেসিপি আমার জানার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, একটা পুলি পিঠে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হবে না। তো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। নতুন বন্ধু ও পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে সবসময় আমার পাশে থাকার জন্য ও আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য।